আবার হলো বাংলাদেশী ছেলের জয়। মেয়েটির নাম ক্যাটরিনা স্যান্ড্রা কাসা। সে পোল্যান্ডের অধিবাসী। থাকে লন্ডনে। চাকরি করে। বাবা নেই, মারা গেছেন। মা আছেন পোল্যান্ডে। ছেলেটি আমাদের এই সবুজের দেশ বাংলাদেশের ছেলে। নাম শামীম আহমদ। বাড়ি রাজারবাগ। বাবা সরকারি চাকরিজীবী। শামীম অনেক চেষ্টা করে লন্ডনে পড়তে গিয়েছিল। সেখানে পড়ালেখা করে বাবাকে সাহায্য করার জন্য লুকিয়ে চাকরি করত। কিন্তু এইভাবে লুকিয়ে কতদিন? এর ভেতরেই তার সাথে এফবিতে পরিচয় হয় কাসার সাথে। তারা শুধুই বন্ধু, কেউ কাউকে দেখেনি। এদিকে শামীমের জন্য লন্ডনে এভাবে লুকিয়ে থাকা বিনা চাকরিতে আর সম্ভব হচ্ছিল না, তাই সে দেশে ফেরার জন্য ওখানকার পুলিশের কাছে ধরা দেয়। কাসা দুই দিন শামীমের খবর না পেয়ে খুঁজতে থাকে। একসময় কাসা পৌঁছে যায় শামীম যেখানে থাকতো সেখানে, জানতে পারে সব। এরপর কাসা ছুটে যায় জেলখানায় শামীর কাছে। কাসা শামীমকে বলে, তুমি কি আমাকে তোমার ফ্রেন্ড ভাবলে একরকম, আর যদি তোমার জীবনে জড়াতে চাও তাহলে আলাদা। শামীম বলে তার মা বাবা আছেন, ওনারা যা বলবেন তাই হবে। শামীম এর কথা শুনে কাসা মুগ্ধ হয়, কারণ এখনও আমরা মা বাবাকে প্রাধান্য দেই। কাসা শামীমের বাবার সাথে কথা বললে বাবা বলেন যাতে শামীমের ভালো হবে তাই করুক। এরপর কাসার চেষ্টাতে শামীমকে দেশে পাঠিয়ে দেওয়া হয়। কথা ছিল কাসা বাংলাদেশে আসবে ১/৭/১৭-তে, কিন্তু সে আসেনি, তাই সবাই ধরে নেয় আসবে না সে আর। কিন্তু গত ৫/৮/১৭ বিকেল ৪টায় কাসা বাংলাদেশে চলে আসে। পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে কাসাকে নিয়ে আমাদের বাসায় এসে শামীমের সাথে কাসার বিয়ে হয় গতকাল ৬/৮/১৭ রাত ১১টা ৪৫-এ। বিয়ের আগে কাসা নিজের ইচ্ছায় মুসলমান হয়। চলে যাবে আগামী ১৬/৮/১৭-তে। দেশে গিয়ে সে সেখান থেকে শামীমের কাগজ রেডি করে আগামী নভেম্বরে এসে শামীমকে নিয়ে যাবে। আপনারা সবাই এই নতুন দম্পতির জন্য দোয়া করবেন প্লিজ, তারা যেন জীবনে সুখী হয়। আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন।